গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে মুখ হাত ধুয়ে ভিডিও করতে চলে আসলাম। সবাইকে নমস্কার। আমি এখন প্রার্থনা করছি, প্রার্থনা করার পর একটু নাস্তা করবো, চিন্তা করতেছি একটু ভিডিও করে ফেলি। এখন দুই দিন থেকে একদম কারেন্ট থাকতেছে না, মানে ভিডিও করতে পারতেছি না। এখনও কোন সময় চলে যায়, কখন আসে কোনো ঠিক নেই, মানে ভিডিও কোনো রকমও করতে পারতেছি না আমি। তাই চিন্তা করতেছি সকাল সকাল ভিডিওগুলো করে ফেলি। প্লিজ আপনারা ভিডিওগুলো দেখেন না বন্ধুরা, একটু ভিডিওগুলো দেখিয়েন। আর আমার মোবাইলের বারবার বলে আমার মোবাইলের জন্য আমার ভিডিওগুলো ক্লিয়ার হয় না, ঠিক আছে? এটার জন্য আমি একটু ভিডিও করতে চাইলে আর মনটা এখন বসে না, বুঝছেন বন্ধুরা? মাঝে মধ্যে মানে মোবাইলটা এত সমস্যা করে বলার মতন না বন্ধুরা। এখন আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই। আমি এখন নাস্তা নিয়ে আসি, আপনারা দেখেন। এখন বন্ধুরা নাস্তা নিয়ে আসছি, নুডলস করছি, নুডলস আর হচ্ছে যে চা। চলে আসলাম বন্ধুরা নাস্তা করতে। আমি খাচ্ছি, আপনারা দেখেন বন্ধুরা। এখানে চিকেন ছিল, চিকেন দিছি, দেখা যাচ্ছে বন্ধুরা। আমি খাচ্ছি। আমি কারেন্টের জন্য কোনো মানে এমন সময় কারেন্টটা চলে যায়, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মাঝখানে এরকম ডিস্টার্ব হয়েছিল, এখনো ডিস্টার্ব করতেছে বন্ধুরা। কালকে রুটি বানায় নাই বন্ধুরা, সেজন্য আমি নুডলস করে ফেলছি সকালবেলা উঠে। আর আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখেন বন্ধুরা। আমার মানে আমার ভিডিও কেটে ফেলছে, ওয়াচ টাইম কেটে ফেলছে, আমার ভিডিও করতে এখন মনও চাচ্ছে না, তবু কি করব, বাধ্যতামূলক এখন কষ্ট লাগে তবুও, বুঝছেন বন্ধুরা? আমি খাচ্ছি, একটু কেটে ফেলতেছি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর একটু কাটতেছি বন্ধুরা।
পাশে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা, এটাই অনুরোধ। আর যারা ভিডিওগুলো দেখবেন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এটাই আমার নাস্তা প্রায় শেষের দিকে। সবাইকে নমস্কার। আর কি বলবো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা। আর আমার একটু উনিশ বিশ হলে মেনে নেবেন, মাঝে মধ্যে এখানে কারণ চলে যায়, মানে ভিডিও করতে পারি না, এটাও একটু করে মেনে নেবেন, বুঝছেন বন্ধুরা। বেশি ডিস্টার্ব করে এই বাসাতে আসছে যে আমরা তো এখানে পাঁচ ছয় মাস হয়েছে, কিন্তু অতিরিক্ত ডিস্টার্ব করে এখানে কারেন্ট একদম মানে যখন চলে যায় আর মানে সহজে আসা ইয়ে হয় না, এই দুদিন থেকে বেশি ডিস্টার্ব করতেছে। সবাইকে নমস্কার, পাশে থাকবেন বন্ধুদেরকে।